নমস্কার বন্ধুরা, অমৃত কথার মধ্যে সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আগামীকাল হচ্ছে সরস্বতী পূজা, আর আমরা অনেকেই একটি প্রচলিত কথা জানি, আবার সেটাকে আমরা মানিও। আমরা অনেকেই জানি যে সরস্বতী পূজার আগে কুল খেতে নেই, কিন্তু কেন খেতে নেই? তো চলুন এই বিষয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন জেনে নেওয়া যাক। সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্যে মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরুর আগে তার তপস্যাস্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী একটি শর্ত দেন। এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, আর চারা থেকে বড় গাছ, বড় গাছের ফুল থেকে নতুন কুল হবে। দেবী বলেন, যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে, সেই দিন তার তপস্যা পূর্ণ হবে বা সরস্বতী দেবী তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছর এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, আর চারা থেকে বড় গাছ, বড় গাছে ফুল থেকে নতুন কুল হয় এবং একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। তখন ব্যাসদেব বুঝতে পারেন যে সরস্বতী দেবী তার প্রতি তুষ্ট হয়েছেন। সেই দিনটি ছিল পঞ্চমী। সেই দিন বেদমাতা সরস্বতী দেবী বদ্রী কুল ফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করলেন। শ্রী পঞ্চমীর দিন সরস্বতী দেবী তুষ্ট হয়েছিলেন, তাই সেই দিনের আগে আমরা কুল খাই না। শ্রী পঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই কুল খাওয়া হয়। স্বাস্থ্যগত কারণেও সরস্বতী পূজার আগে কুল খাওয়া ঠিক নয়, কারণ মাঘ মাসের মাঝামাঝি সময় আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। কাঁচা বা কষযুক্ত কুল খেলে শরীরের ক্ষতি হতে পারে। শাস্ত্রে খাবার বিষয় বহুবচনের মধ্যে একটি। এই যে দ্বিজাতিগণ ব্রাহ্মণ কার্তিকে বেগুন, মাঘে মূলা, কুল, চৈত্রে শিম এবং ভাদ্রে গোলাকার লাউ খাবেন না। অতএব দ্বিজাতি ছাড়া কারোর এসব খেতে নিষেধ নেই। দ্বিজাতির ও মাঘ মাসে মূলা অথবা কুল খেতে নিষিদ্ধ। সরস্বতী পূজার আগে এরকম কোনো কথা নেই, কারণ সরস্বতী পূজা ফাল্গুনেও হতে পারে। তবে লোকাচারে কেউ সরস্বতী পূজার আগে কুল খান না। তো বন্ধুরা, বুঝতে পারলেন তো আমরা সরস্বতী পূজার আগে কেন কুল খাই না, আর এই কথাটা কেনই বা প্রচলিত রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।